Hey guys, this is Arif from Life Travel and Food. একটা কুইক ভিডিও বানানোর জন্য আপনাদের মাঝে আবার চলে আসলাম এবং এটা এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা information I am going to share with you guys today. আমি এটা আমার ফেসবুকেও শেয়ার করছি আর কি, দেখলাম অনেক ভালো রেসপন্সও আসছে। সেটা হচ্ছে, আপনারা জানেন কি না যে Bangladesh very recently level one status পাইছে অস্ট্রেলিয়ার কাছ থেকে। মানে Bangladesh basically Australia gives Bangladesh level one status in terms of student visa applications. মানে হচ্ছে দেয়ার আর থ্রি, তিনটা স্ট্যাটাস আছে, একটা হচ্ছে level one, level two and level three. Level one, level two and level three কী সেটা নিয়ে একটুখানি বলি, তাহলে হয়তো বা আপনাদের একটা আইডিয়া হবে, ঠিক আছে? সো লেভেল ওয়ান ওরা বলতেছে এটা হচ্ছে লো রিস্ক, মানে যে কান্ট্রিগুলো থেকে স্টুডেন্টরা, এটা কিন্তু খুব student visa related. So student যে কান্ট্রি থেকে আসলে অস্ট্রেলিয়া চিন্তা ভাবনা করতেছে there is no risk, তাদেরকে বলতেছে level one. So level one কান্ট্রিজের যে লিস্ট আছে সেখানে এশিয়া থেকে আছে বাংলাদেশ আর আছে শ্রীলঙ্কা, ঠিক আছে? তাহলে বুঝতেছেন তো। তারপরে লেভেল টু সেটা হচ্ছে বলা হচ্ছে মিডিয়াম রিস্ক। মিডিয়াম রিস্ক মানে কি, এইখান থেকে স্টুডেন্টরা আসলে অনেক সময় বেশ কিছু রিস্ক আছে আর কি, একেবারে যে নাই তা না, সেদেরকে বলতেছে মিডিয়াম রিস্ক ক্যাটাগরি। আর মিডিয়াম রিস্ক ক্যাটাগরির ভিতরে বাংলাদেশে থেকে এই এশিয়াতে এই মুহূর্তে আছে ধরেন ইন্ডিয়া, তারপরে হচ্ছে China, China level two, can you believe this? R Bangladesh হচ্ছে লেভেল ওয়ান নাও। ওয়াও, মানে এটা যদি চিন্তা করেন তাহলে আপনারা বুঝতে পারবেন অ্যাচিভমেন্ট। কারণ অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটিগুলোতে সবচেয়ে বেশি স্টুডেন্ট আসে আসলে চায়না থেকে, এবং চায়না বলা যায় যে পুরো ইন্ডাস্ট্রিটা চালায়, অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটির যে ইন্ডাস্ট্রি আছে সেটা চালায়। সেই চায়না যদি হয় সেকেন্ড আর বাংলাদেশ হইতে যদি হয় top, just think about it the importance. এবং এটাকে সেলিব্রেট করা উচিত। কিন্তু আমি বুঝতেছি না এটা নিয়ে তেমন কোনো নিউজ হচ্ছে না কোথাও, মানে অবিশ্বাস্য বিষয়। মানে এখন অনেকটা এরকম যে বাংলাদেশ থেকে কোনো স্টুডেন্ট যদি আসে, ধরে নেন তার আর কোনো হ্যাসেলই নাই, তাকে খুব সহজেই student visa দিয়ে দেবে। আপনি চিন্তা করেন আগে আমাদের বাংলাদেশ থেকে যখন স্টুডেন্ট আসতো, স্পন্সরশিপ নিয়ে কি ঝামেলাটা হয়েছে আর কি। পিতা বা বাপ যদি স্পন্সর করে তখন ওই বিভিন্ন ডকুমেন্টস, এই ট্যাক্স রিটার্ন হাবি জাবি। কারণ কি? কারণ হচ্ছে ওই সময় চিন্তা ভাবনা করতো যে সংশয় আছে, হয়তো এর উল্টোপাল্টা কিছু করতেছে, সে পড়তে পারবে না, টাকা নাই, হয়তো থাকবে না, বা সামথিং লাইক this. So এই ধরনের বিভিন্ন রিস্ক আগে ওরা অ্যাসেস করতো বলেই কিন্তু এই ধরনের অনেক কিছু বাংলাদেশি ওই স্টুডেন্টের কাছে ওরা চেত আর কি। সেটা এখন আর চাবে না, because Bangladesh এখন আপগ্রেডেড টু লেভেল ওয়ান, মানে অলমোস্ট রিস্ক নাই। হ্যাঁ, সো বাংলাদেশের স্টুডেন্টগুলো এখন যেটা বলবে মোটামুটি ওরা অ্যাকসেপ্ট করে নেবে। আর লেভেল থ্রি বলা হচ্ছে high risk, which is very important. তার মানে হাই রিস্ক কান্ট্রিগুলো থেকে আমার মনে হয় ওই স্টুডেন্টগুলোর অনেক স্ক্রুটনাইজ করা হবে, মানে ওদেরকে অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যখন দেখবে যে হ্যাঁ hundred hundred percent he's legal, only তখনই ওদেরকে visa দিবে, আদারওয়াইজ দিবে না। তার মানে দেখেন এখানে কয়েকটা জিনিস চলে আসতেছে কিন্তু আলটিমেটলি visa স্ট্রিম লাইন বলে একটা কথা আছে, মানে হচ্ছে কুইকলি স্ট্রিমলাইন্ড প্রসেস, মানে কুইক প্রসেস। সো যখনই visa দেওয়ার একটা টেন্ডেন্সি আসবে না, তখন কাদেরকে কুইকলি দিবে? অবশ্যই যারা লেভেল ওয়ানে আছে। তার মানে এখানে বাংলাদেশি স্টুডেন্টরা খুব সহজেই visa পেয়ে যাবে, কুইকলি পেয়ে যাবে, এটা একটা বেনিফিট। নাম্বার টু বেনিফিট হচ্ছে অবশ্যই এই যে কমপ্লিকেটেড যে প্রসেস, এই প্রসেসটা অনেক স্ট্রিমলাইন হয়ে যাবে, মানে সহজ হয়ে যাবে, ঠিক আছে। সো সেক্ষেত্রে বাংলাদেশ অনেক বেনিফিট পাবে। সো আমার মনে হয় আমাদের উচিত এটাকে স্প্রেড আউট করা, এটাকে ছড়িয়ে দিয়ে যে আমরা বাংলাদেশ হিসেবে আমরা we are so proud that আমরা আসলে এখন এই লিস্টের ভিতরে চলে আসছি, যেটা বাংলাদেশ তার ইতিহাসে কখনোই লেভেল ওয়ানে যেতে পারিনি। তার মানে এটা থেকে আপনারা বুঝতে পারতেছেন তো ইম্পর্টেন্সটা আরও একবার। আর আমি তো বললাম চায়না হচ্ছে লেভেল টুতে, তারপরে ইন্ডিয়া হচ্ছে লেভেল টুতে। Can you believe this? India কিন্তু চায়নার পরে ইন্ডাস্ট্রি ধরে রাখছে, এখানকার স্টুডেন্টরা বা ইউনিভার্সিটি বিজনেসের যে ইন্ডাস্ট্রি আছে। তার মানে কেমন একটা ম্যাসিভ অপরচুনিটি আমাদের স্টুডেন্টগুলোর জন্য। সো আমি ওদেরকে এনকারেজ করবো, স্টুডেন্টগুলোকে এনকারেজ করবো যারা যাদের স্বপ্ন আছে ভালো উচ্চ পড়াশোনা করা বা লেখাপড়া করার, অস্ট্রেলিয়াতে বা ইউএসএতে অনেকে ট্রাই করে, সেক্ষেত্রে সেক্ষেত্রে অস্ট্রেলিয়াতে আপনারা ফোকাস দিতে পারেন এখন, কারণ আপনার ধরে নেন ইউএসএ তো এখন অনেক প্রবলেম আর ভিতর দিয়ে যাচ্ছে, আপনারা জানেন যে ইউএসএর visa থাকা অবস্থায় ওদেরকে ধাক্কা দিয়ে পাঠিয়ে দিতেছে বেসিক। অলরাইট, সরি আমার ভিডিওটা স্টপ হয়ে গেছিলো। সো ইউএসএ থেকে এখন ধাক্কা দিয়ে পার করে দিতেছে যাদের ভ্যালিড student visa আছে, সরি নর্মাল visa আছে, অন্যান্য visa আছে, চেক করারও টাইম নাই, ওদেরকে ধরে পাঠিয়ে দিতেছে যে তুই দেশ থেকে চলে যায়, এরকম একটা সিচুয়েশনের ভিতরে দিয়ে আছে। সো অনেক স্টুডেন্ট কিন্তু এখন ইউএসএতে যেতে বারবার ভাবতেছে যে আসলে কি আমার ট্রাই করা ঠিক হবে কি হবে না। ইউরোপের অবস্থাও যে আমি খুব ভালো বলবো, তার কম্পারেটিভলি ভালো ইউএসএ থেকে। সেক্ষেত্রে অস্ট্রেলিয়াতে যেহেতু এখন এখন এই অপরচুনিটি আসছে, so I will encourage you guys, please try try your best, চলে আসেন এটা একটা টাইম। সো এটাই আসলে বলার উদ্দেশ্য ছিল। এবং শর্টকাটে আর একটা কথা বলতে চাই, যেটা এর আগেও বলছি, স্ট্রিম লাইন হবে প্রসেসটা, তারপরে রিডিউস ডকুমেন্টেশন, ডকুমেন্টেশনের যে চাহিদা সেগুলো অনেক কমে আসবে, আর ক্লিয়ার পাথওয়ে, ঠিক আছে, মানে খুব সহজে আপনার বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে আসা অনেক সহজ হয়ে যাবে আর কি স্টুডেন্টদের জন্য। এটাই বলা আসলে, এর বেশি আর কিছু বলার নাই। সো এটা আপনারা স্প্রেড আউট করেন। আর ফাইনালি আর একটা কথা বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে এখন যেহেতু আমরা এখন লেভেল ওয়ানে চলে গেছি, তার মানে we should not be complicit. মানে হচ্ছে এই যে এখন আপনারা স্টুডেন্টরা মনে করতে পারেন অনেকে যে বাহ that's an opportunity, let's utilize this one or exploit this one, don't do this please. তো আপনারা যদি এটাকে এক্সপ্লয়েট করেন, দেখা গেছে যে চিন্তা করতেছেন যেহেতু এখন ডকুমেন্টেশন কমে যাবে, প্রসেস স্ট্রিম লাইন হবে, so let's do something bad, অথবা করাপশনের দিকে যে উল্টোপাল্টা করে অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট আসা শুরু কর, যদি আবার করে করে যদি আবার দেখা গেল যে অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট আইডেন্টিফাই করে পরবর্তীতে যে ব্যাচ অফ স্টুডেন্ট আসছে, যে সে তারা রিস্কের ভিতরে, মানে তারা শেষ করতে পারেনি বা তারা ডকুমেন্টেশন ঠিকঠাক মতো করেনি, সো ওরাই বেসিক্যালি এক্সপ্লয়েট করছে ওই সিচুয়েশনটা, তাহলে কিন্তু বাংলাদেশকে আবার লেভেল ওয়ান থেকে সরাই লেভেল টুতে নিয়ে যেতে পারে। সো অবশ্যই আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে we should celebrate, at the same time we should not exploit the situation of the process. We have to always go through the right way, এবং এই রাইট ওয়েতে যাই আমরা অলওয়েজ ফলো করি বলেই কিন্তু আমরা আজকে এই লেভেল ওয়ানে পৌঁছাইছি আর কি। সো আমরা যাতে এটা ভায়োলেট না করি, এবং স্পেশালি আমি বলবো ওই ধরনের এজেন্সিগুলো যেগুলো বাংলাদেশে আছে, যারা স্টুডেন্টদেরকে অনেক হেল্প করে এবং এই প্রসেসগুলারে বেসিক্যালি ম্যানেজ করে এবং এটা বিজনেসও করে বেসিক্যালি, তাদেরকে বলবো যে please don't utilize sorry exploit this process. Student আপনারা নিয়ে আসেন অস্ট্রেলিয়াতে, বেশি নিয়ে আসেন, কোনো সমস্যা নাই, but always follow the right process এবং ডকুমেন্টেশন যেগুলো মিনিমাম এবং যে ভ্যালিড যে ফান্ড এবং অন্যান্য জিনিসগুলো যাতে ইউনো তারা প্রপারলি মানে স্ক্রুটানাইজ করে তাদেরকে আপনারা গাইড করেন আর কি। এমন না যে যেহেতু অনেক অনেক কিছু চেক হবে না এখন, তার মানে let's just utilize this, no no please don't do this, এটাই আমি বলবো। এটাই বলে আজকের মতো এখানে শেষ করতেছি আর কি। ভিডিওটা বেশি লং করার কোনো ইচ্ছা নাই। এই তো আমি টুকটাক বিভিন্ন এই ধরনের নিউজ নিয়ে আপনাদের মাঝে আসবো আর কি, বাট আমি কিন্তু অন্যান্য কন্টেন্টও পাবলিশ করি। সো আপনারা যদি আমার চ্যানেলে যান দেখবেন বিভিন্ন ধরনের কন্টেন্ট সেখানে আছে। আমি রিসেন্টলি মেলবোর্ন থেকে ক্যানবেরা গেছিলাম আর কি, সো আমি একটা ভিডিও করছি মেলবোর্ন থেকে ক্যানবেরা যাওয়ার যে এক্সপিরিয়েন্স, সেটা আবার আমার একটা ভিডিও আছে অলরেডি তৈরি করা আছে আর কি, সেটা রিলিজ দেবো নেক্সট উইকে, যেখানে আমরা ক্যানবেরাতে টপ যে ফাইভ স্পট আমরা এক্সপ্লোর করছি আমাদের হিসেবে, সেগুলোরে আমরা ক্যানবেরা তো জানেন ক্যাপিটাল অফ অস্ট্রেলিয়া, সো ওই টপ স্পটকে আমরা তুলে ধরবো ড্রোন ফুটেজ সহ। সো একটা অ্যামেজিং ভিডিও অলরেডি দেওয়া আছে, ওটা আমরা নেক্সট উইকে রিলিজ দেবো। সো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন এবং আমাদের সাথে থাকেন, কমেন্টস করেন, যে কোনো ধরনের কমেন্টস welcome. And এই তো, see you very soon, bye bye.